নারায়ণ নারায়ণ। কি সংবাদ মহর্ষি নারদ? প্রভু, মানুষের লোভ, লালসা, পৈশাচিক কামনা, হিংসা, ক্রোধ, প্রবঞ্চনা ভয়ঙ্কর বেড়ে গেছে। মানুষ যে অসুর হয়ে যাচ্ছে প্রভু।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय सम्भवामि।
দুরাচারী কংসকে নিধন করতে আপনি জন্ম নিলেন মা দেবকীর গর্ভে। পিতা বাসুদেব ঝড় জলের রাতে আপনাকে মাথায় নিয়ে গমন করলেন গোকুলের উদ্দেশ্যে। আপনি দেবকী নন্দন প্রভু, কিন্তু মা যশোদার নয়নের মণি। যশোদা মায়ের ননীচোরা গোপাল। আপনি এক পলক চোখের আড়াল হলে মা যশোদা আকুল হয়ে উঠতেন।
কানাই, ও কানাই, কোথায় যে গেল? সারাক্ষণ শুধু বন্ধুদের সঙ্গে খেলা আর খেলা। কানাই, কানাই, তোমরা আমার কানাইকে দেখেছো? আবার কি দুষ্টুমি করবে কে জানে। কানাই, কানাই, নন্দরানী, ও নন্দরানী, তোমার কানাই আজ আমার সব ননি চুরি করে খেয়েছে।
কি করব, ননি খেতে যে আমার খুব ভালো লাগে মা।
দাঁড়া দাঁড়া, আজ তোকে সারা দিন বেঁধে রাখবো।
তুমি আমাকে ধরতেই পারবে না।
তবে রে দুষ্টু।
কি মজা, তুমি আমাকে ধরতেই পারবে না। আসো আসো, ছুটে আসো, তুমি আমাকে ধরতেই পারবে না।
দাঁড়া গোপাল, দাঁড়া, ছুটিস না, পড়ে যাবি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমাকে ধরতেই পারবে না।
মহর্ষি, আমি কিন্তু শুধুই দুষ্টুমিই করতাম না, গোকুলকে রক্ষা করতে আমি দমন করেছিলাম কালিয়া নাগ।
ও মা গো, কি সর্বনাশ! কানাই, কানাই, চলে আয় বাবা। ও গো, কে কোথায় আছো? আমার কানাইকে বাঁচাও। কানাই, চলে আয় বাবা, চলে আয়।
কিন্তু প্রভু, শুনেছি সখীরা যখন যমুনায় স্নান করতে আসত তখন আপনি খুব দুষ্টুমি করতেন।
আহ, কি ঠান্ডা জল! হ্যাঁ, কি ঠান্ডা জল। চল না সখী, আমরা কি সাঁতার কাটি? চল চল চল, সবাই গিয়ে সাঁতার কাটি।
যমুনায় তো নেমেছো, পাড়ে উঠে কি করবে?
কানাই, পাজি ছেলে একটা, আমাদের কাপড় নিয়েছিস কেন? নিচে রেখে দে বলছি, আমি কিন্তু নন্দরানীকে গিয়ে সব বলে দেবো।
ঠিক আছে, দিতে পারি, কিন্তু ওদেরও একটা কথা দিতে হবে যে আর কোনোদিন আমাদের খেলার মাঝখানে বাধা দিতে আসবে না।
আচ্ছা বাবা, আচ্ছা, আমাদের ঘাট হয়েছে, এবার কাপড়গুলো দিয়ে তোরা যা বাবা।
প্রভু, আপনি গোকুলে দুষ্টুমি যেমন করতেন, তেমনি গোকুলকে সব বিপদ থেকে রক্ষাও করতেন। দেবরাজ ইন্দ্র একবার রুষ্ট হয়ে বজ্রবিদ্যুৎ সহ অবিরাম বর্ষণ করলেন।
কানাই, কানাই, কোথায় চললি?
ইন্দ্রকে শিক্ষা দিতে ওই গোবর্ধন পাহাড়ের নিচে সবাই আশ্রয় নেবে।
নারায়ণ নারায়ণ, সবই আপনার লীলা প্রভু। প্রেম ভূমি বৃন্দাবন, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। নারায়ণ নারায়ণ, সবই আপনার লীলা প্রভু। প্রেম ভূমি বৃন্দাবন, বৃন্দাবন বিলাসিনী আমাদের। কিন্তু প্রভু, কলিযুগে মানুষ যে বড় লোভী, অহংকারী, হিংস্র হয়ে উঠেছে, এ থেকে মুক্তির উপায় কি প্রভু?
প্রেমই একমাত্র মুক্তির মন্ত্র।
ও কিছু হবে না, বল বল।
যখনই ধর্মের হানি ঘটে তখনই সৎ পুরুষের উত্থান হেতু, অধর্মীদের বিনাশ হেতু, ধর্মের পুনঃস্থাপনা হেতু আমি জন্মগ্রহণ করি।
অনেক সামনে থেকেই দেখেছি।
এ প্রত্যেক যুগে হয়ে আসছে, আর আগামীতে এই রূপই হবে। আমি অবিনশ্বর পরমাত্মা, আমি মৎস্য অবতার, আমি পরশুরাম, আমি রামচন্দ্র, আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমি লক্ষ্মী কালী সরস্বতী।
যাদের প্রতিমা দর্শন হয়ে গেল, মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে যান। যাদের প্রতিমা এবং প্রদর্শন দর্শন।